আমার মনে হয় যে যদি আমি এমকে মুভিতে এটা প্রথম এমকে প্রোডাকশনের প্রথম কমার্শিয়াল ফিল্ম। তো আমরা সবাই আসলে আপনাদের দোয়া নেওয়ার জন্যই, আপনারা যদি একটু সাইলেন্ট না করেন আমি আসলে কথা বলতে পারছি না। প্লিজ প্লিজ একটু যদি কথা আপনারা শুনতে চান তাহলে একটু সাইলেন্ট থাকতে হবে ভাইয়া, প্লিজ।
ভাই ভাই
আপনারা প্রয়োজনে সব কিছু সেটার জন্য দুইটা মিনিট টাইম নেন।
হৃদয় এবার এই এই আর একটা শব্দ তো না কেন? হ্যাঁ, এভাবে কোনো কথা বলবে না। এই এরা কথা বলবে, ওদের অডিওটা পরে আর পাবো না। হ্যাঁ, তো ওনাদের কথাগুলো যদি এখন না পায় পরে আর ওনাদের দৌড়াদৌড়ি করে করতে পারবো না। আমাদের নিউজের দরকার, তাদের কন্টেন্ট দরকার। ওনারা দিদির সাথে বা ভাইয়ের সাথে চলে যায়, অফিসে নিয়ে নেন, বাট আমাদের নিউজের যাদের দরকার দয়া করে আমাদের ডিস্টার্ব করেন না। আপনাদের কাছে করজোরে বিনোদ, একটা শব্দ করবেন না, পেছন থেকেও না, প্লিজ। হ্যাঁ, এরকম সাইলেন্টই চাই প্লিজ। আর কথা বলেন না, না করছি না।
Thank you so much. So যেটা বলছিলাম যে আপনাদের দোয়া নেওয়ার জন্যই আসলে এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই। বিশেষ করে ম্যাডামের সাথে এটা আমার প্রথম কাজ, ইভেন তাকে নিয়ে এটা আমরা সবাই, সে এতদিন পর্যন্ত যা যা ছবি করেছে তার শুরুটা থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সে অনেক গর্বের সাথে আসলে ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক এগিয়ে নিয়ে গেছে। সেখান থেকে শুধু এতটুকু বলবো যে আপনারা সিক্রেট সিনেমার জন্য দোয়া করবেন, এমকে প্রোডাকশনের জন্য দোয়া করবেন, আমার ডিরেক্টর বন্ধন বিশ্বাস দাদার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে করে একটা অনেক ভালো একটা প্রোডাকশন আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। আবার একটু পরে যখন কোশ্চেন এন্ড অ্যান্সার হবে তো আপনাদের কোশ্চেন থাকলে সেটা আবার আমরা নিব। তো এতটুকু বলে আমি আমার প্রাথমিক কথা বলা শেষ করছি।
ধন্যবাদ আদর আজাদ। আদর ভাই আসলে অনেক কোঅপারেটিভ সম্পর্কে একজন মানুষ। আমি যখন সিনেমাটা নিয়ে প্রাথমিকভাবে কাজ করছিলাম তখনই আসলে তাদেরকে দেখেছিলাম। কৃতজ্ঞ, সেটাকে কৃতজ্ঞ, আমার কৃতজ্ঞ। আর এখন আমাদের সিক্রেট মুভি যে আসলে করেছেন, তো ডিএমকে প্রোডাকশনকেও একটা কৃতজ্ঞতা দিয়ে রাখি, কারণ হচ্ছে যে এখন পর্যন্ত একটা প্রোডাকশন আমি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে যেভাবে চেয়েছি সেভাবেই আসলে তারা আমাকে সেই স্কোপটা দিয়েছেন। আমি সঙ্গে যারা যে আমার টিমের অনেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত করার জন্য। এখন আপনাদের সামনে কথা বলবেন একটি প্রোডাকশনের কর্ণধার এবং এই ছবির অভিনেতা পীযূষ।
ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, যদিও আমাকে করি বা হচ্ছে যে আমাদের প্রোডাকশন হাউস লাস্ট দশ বছরে বাংলাদেশের সুনামের সঙ্গে কাজ করছে। তো যখন আমাকে গল্পটা শোনায়, শোনানোর পরে যখন আমাকে বলে যে কো আর্টিস্ট অপু বিশ্বাস, তখন আসলে আমার মাথার মধ্যে এক ধরনের বড় বড় হিরোরা আমরা দেখি যে কাউকে আসলে সুযোগ দেয় না। হ্যাঁ, আমি হয়তো আমার নাটকে দশ বছর ধরে অনেক কাজ করেছি, বাট চলচ্চিত্রে আসলে আমার অভিষেক হয় নাই। আসলে এই দুজন মানুষকে আমি আসলে গ্রেটফুল, because হচ্ছে তারা আমাকে পাশে রেখেছে এবং আমাকে বলেছে যে হ্যাঁ পীযূষ তুমি পারবা, হ্যাঁ তুমি পারবা, তোমাকে দিয়ে হবে। তো এই জন্য তাদের প্রতি আমি খুব গ্রেটফুল। সবাইকে ধন্যবাদ। আমরা প্রশ্ন করবো হয়তো আবারও কথা বলবো।